নমস্কার বন্ধুরা, আজকের বাজারে গেলাম। ও বাবা, জ্যান্ত জ্যান্ত লাল লাল লোটে মাছ। আজ লোটে মাছ দিয়ে একটা নতুন recipe করবো, দেখে নিন, খুব সুন্দর লাগবে, অসাধারণ একটা recipe. চলুন যাওয়া যাক। এই দেখুন বাজার থেকে বাড়ি এলাম।
এই শুনছো, তুমি বাড়ি এসেছো? আজকে নাকি তুমি কি ভালো ভালো মাছ আনবে বলবে, ইলিশ মাছ, কাতলা মাছ।
আরে বাবা না না, সেরকম কিছু না, লোটে মাছ আছে জ্যান্ত জ্যান্ত পেয়েছে, আবার ইলিশ মাছ কাতলা মাছ করছে, খেয়ে দেয়ে কাজ নেই। এই দেখো না, আলু ফালু বিন করা ফোন করে কেটে একদম তাই আবার বাবা বাবা বাবা, এই দেখো এই দেখো মশলাটা আগে এ করে রাখলাম, মশলাটা না করে রাখলে কোনো সিস্টেম আছে রান্না, এসব তুমি জানো না।
ও বাবা, তুমি আমাকে অপমান করলে এরকম ভাবে?
না না, অপমান করি না। দেখো শোন, এখানে আগে ম্যারিনেট করার জন্য আগে মাখিয়ে রাখতে হবে, মাখিয়ে রেখে এটা দশ পনেরো মিনিট রেখে দিতে হবে। রেখে দিলে এটাকে টেস্ট আরও বাড়বে, একদম একদম টেস্ট একদম ঝরে ঝরে পড়বে। ও বাবা কি জ্বালা কি জ্বালা। এই দেখো এবার এটা মাখিয়ে রেখে দিলাম সুন্দরভাবে, মাখিয়ে রেখে এবার এটাকে দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর তেলটা গরম করলাম, এই বিন কড়াই আর আলু এটা ভেজে নিলাম। এটা ভেজে নেওয়ার পর বাবা আগুন ঘন ঘন একদম উনুনের আগুনে রান্না তো বাবা টেস্ট বিশাল। এই দেখো এই ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এগুলো সব ঢেলে দিলাম একসঙ্গে। এগুলো আগে ওগুলো ভেজে নিয়েছি, হাফ বয়েল করে নিয়েছি। হাফ বয়েল করে নেওয়ার পরে এই দেখুন এগুলো নেড়ে দিলাম ভেজে, এবার এর সঙ্গে ককটেল করে নিচ্ছি মিশিয়ে একবারে। ও বাবা দেখছো এগুলো পারবে তুমি? তুমি কি জানো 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 জানো, আমি তো রান্না জানি, তুমি রান্না পারো না। এই দেখো এই নাড়িয়ে দিলাম, নাড়িয়ে দিয়ে এবারে এই দেখো কত সুন্দর একদম হালকা হালকা সব হয়ে যাচ্ছে, এবার কত সুন্দর।
ও বাবা, তুমি এত রকমের রান্না পারো?
আরে বাবা তোমার বাপ বলে দেয়নি? এই দেখো বাপের বাড়িতে শিখে আসবি রান্নাগুলো। এই দেখো মশলাগুলো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা চিকেন মশলা আবার দিতে হবে। টাটকা মাছ যেহেতু লোটে মাছ, লোটে মাছ একটা চিকেন মশলা দিলে একদম চিকেনের সেন্ট বেরোবে, মনে হবে যে চিকেন দিয়ে ঝোল খাচ্ছি। এই দিয়ে নাড়িয়ে দিলাম, নাড়িয়ে দিলাম, এই দেখো নুনটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে জল দিয়ে এবার ককটেল করবো। এই দেখো হ্যাঁ কোদাল চালানো হবে, ঢ্যাক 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 এরকম কোদাল চালাতে হবে, সবাই পারে না। এই ম্যারিনেট করা মাছটা, ম্যারিনেট করা মাছটা এবার দিয়ে দেবো। এই দেখো দেখে নাও কি সুন্দর চকচক চক করছে, তাই না, সোনার মতন। এই দেখো একদম মুখে লেগে থাকবে জান না। এই পচাকে ঢাকো, পচাকে ঢাকো।
বাবা বাবা, তুমি আজকে কি রান্না করছো?
আরে বাবা দেখ না রে বাবা, এই দেখ তুই শিখে নে, তো মার দ্বারা রান্না বান্না হবে না। এই এখন থেকে রান্না তো করতে হবে, আমার পাটটা তুই পরে নিবি, এই রান্না বান্নার পাট। এই দেখ এরম ভাবে এই দেখো রান্না বান্না দিয়ে এই দেখো নাড়িয়ে নড়িয়ে এরম ভাবে দেখে নে, এরম ভাবে রান্না করতে হয়। এই ঝোল জল বেশি দিলে হবে না, জল এক গ্লাস আর ওই পোড়ালে হবে না, এই সিস্টেম আছে, সব জিনিসের একটা সিস্টেম আছে। এই দেখো এবারে,
ও বাবা, তুমি এত সুন্দর রান্না, ওটা কি দিলে গো? পাতা মাতা, ছাতা মাতা?
আরে না না পাতা মাতা না, ওটা ধনে পাতা। ধনে পাতা দিলে ধনে পাতা আগে থেকে দিতে নেই, আগে থেকে দিলে পুরো একদম মশলা ফসলা যা দেওয়া হয়েছে বেকার হয়ে যাবে, পুরো একদম ধনে পাতার সেন্ট হয়ে যাবে তরকারি। ওরম করলে হবে না, একদম তরকারি পুরো ফুটন্ত একদম লাস্টের দিকে পাঁচ মিনিট বাকি, তখন স্যাঁট করে ধনে পাতাটা ছড়িয়ে এরকম দিয়ে দিলাম। তাতে কি হবে, শুধু হালকা উপরে ধনে পাতার সেন্টটা থাকবে। এই তুলে নিলাম। এই দেখো বাবা একদম টকবক করে, ভাই বাটি নিয়ে বাটি নিয়ে পচা বাটি নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি বাবা, বাটি নিয়ে যাচ্ছি আমি।
আরে বাবা বাটিটা নিয়ে আয়, তাতে এই টকবক করে গরম গরম খেতে হয় এগুলো, গরম গরম না খেলে স্বাদ বোঝা যাবে না। কত সুন্দর স্বাদ, এই দেখ চমকাচ্ছে তরকারি, দেখেছিস বাবার হাতে রান্না। মাকে দূর করে তাড়িয়ে দে, তাড়িয়ে দে।
ও বাবা, তুমি আমাকে তাড়িয়ে দিতে বলছো, তোমার এত বড় সাহস।